সাত সকাল উঠতে বাসন মাঝতে শুরু করেছিস ও ঠো উঠবো মানে আমি থাকতে তুমি বাসন মাঝবে নাকি সাত দিনের চলতে এই বাড়িতে দাঁড়াতে এসেছিস এই সাত দিন তোকে আমি কিচ্ছু করতে দেব না কাজ করতে দাও সে ছোটবেলা থেকে তো কাজ করিয়ে যাচ্ছে এই কটা দিন না হয় যাও যাও এ বাড়িতে সারা জীবন গাধার মতন তো খাটতেই হবে অন্ততপক্ষে আমি যে কটা দিন আছি সেই কটা দিন বিশ্রাম নিয়ে নাও বিশ্রাম দিদি উঠিয়ে দিবি একটা একটা কাজ ধরিয়ে দেবে আর কাজ যদি না থাকে ডালে চলে মিশিয়ে বাঁচতে বলি মহারানী কখন উঠবেন যখন মর্জি হবে দাঁড়াও ওনার ঘুম আমি ভাঙিয়ে দিচ্ছি এটা কি করলি এটা কি হলো দুটো হলো থলেতে আরো আটটা আছে তুমি কি আটটা কাপড় নাকি হ্যাঁ সময় বুঝে একটা একটা করে তো সাত দিনের জন্য রেখে দিয়েছ এখন দেখো পুরুষ মানুষ হয় আপনি মেয়েদের ঝগড়ার মধ্যে আসবেন না দাদা উনি ভাঙার জন্য দশ টাকা বানতে বলেছিলেন ওনার কথা মতোই আমি একটা একটা করে ভাঙছি না বল ভুল হয়ে গেছে কাকে ভুল বল ওই ঝিটাকে কি আজে বাজে বকছো কিচ্ছু আজে বাজে বকিনি ঝি কে ঝি বলেছি যা যা ওর কপ ভাঙছো ভেঙে যা আর বললে এর মাথা তো একটা ভেঙো বাড়ির কোনো পুলিশ আপত্তি করবে না যা তোর ঘরে এই আমি সোজা করে দিয়ে যাবো কি বললি দেবো হাতটা মোটকে ছেড়ে ওনাকে বুঝিয়ে দিলাম আমি ময়না নই পূজা আমাকে ঢিল মারলে পাটকেলটি খেতেই হবে પૂજા ઘિમા પાટક ખેત આવે